নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Sakhchunni. আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Storymirror.com নামক ওয়েবসাইটে প্রকাশিত দীপালি কোটালের লেখা কল্পপ্রসূত গল্প স্বপ্ন কি অলৌকিক। আজ আর গল্প সম্বন্ধে বলে আপনাদের অধৈর্য করে তুলব না, তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্পটি। আচ্ছা, আমরা স্বপ্ন কেন দেখি? কেন দেখি তা জানি না। আগাম কি হতে চলেছে সেটা কি আমাদের স্বপ্নে জানান দেয়? তাও ঠিক জানি। আচ্ছা, অনেকেই বলেন যে স্বপ্নের কোনো বাস্তব মূল্য নেই, তবুও সেই মূল্য নির্ণয় বর্তমানে স্বপ্ন নিয়ে বৈজ্ঞানিক গবেষণার সবচেয়ে চর্চিত বিষয়। জার্মান মনোবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড বলেছেন, স্বপ্ন হল মানুষের অবদমিত ইচ্ছা আকাঙ্ক্ষার ছদ্মবেশী পূর্ণতা লাভ। তবে স্বপ্নের বিষয়টি যতই জটিল বা ব্যাখ্যাতীত হোক না কেন, আসন্ন বিপদের আগের মুহূর্তে কেউ কেউ এর আভাস পেতে পারেন। এর পক্ষে জোরালো যুক্তি হাজির করেছেন মনোবিজ্ঞানী রিচার্ড ওয়াইজম্যান তার লেখা প্যারানর্মালিটি বইয়ে। দাবি করেছেন, স্বপ্নে মানুষ সত্যি সত্যি এমন কোনো ইঙ্গিত পেতে পারেন, অলৌকিক না লৌকিক, মানুষের পক্ষে অসম্ভব ও লোকাতীত হয়তো। স্বপ্নের মধ্যে ভবিষ্যৎ দর্শন এবং তার পূর্ণতা লাভ মানে দৈবিক বা ভৌতিক ক্ষমতা অথবা অলৌকিক ক্ষমতাও অনেকে ভেবে নেন। তথ্য ও বক্তব্য ছেড়ে মোদ্দা কথায় আসা যাক। কিছু অবিশ্বাস ও বিশ্বাসের পাঁচিলের পরিধি দীর্ঘ করা যাক। জানি আপনারা আমার কথাগুলো হয়তো বিশ্বাস করবেন না, আসলে নিজেরও অনেক সময় লেগেছিল বিশ্বাস করতে। আবারও বেশি বকবক না করে আসল কথায় আসি। আমি ছোট থেকেই একটা জিনিস খেয়াল করেছি, আমার স্বপ্ন থেকে উঠে আসা ভাবনাগুলো কোনো না কোনোভাবে ঠিক সত্যি হয়ে যায়। সাধারণভাবেই এই সামান্য কথাগুলো আমি আমার মধ্যেই সীমাবদ্ধ রেখেছিলাম, কিন্তু একটা ঘটনা আমার স্বপ্নগুলোর বাস্তবতার বিশ্বাসের ভিত আরও শক্তপোক্ত করেছিল। তখন বোধহয় আমি ষষ্ঠ বা সপ্তম শ্রেণীতে পড়ি।
কোনো এক দুপুরবেলা ভাত ঘুমের মাঝে দেখা একটা স্বপ্ন কেমন যেন অস্থির করে তুলেছিল আমায়। থাকতে না পেরে পাশে ঘুমিয়ে থাকা মাকে তুলে বলেছিলাম যে, মা, আজ কাউকে সাপে কামড়াবে দেখো, আমি না স্বপ্নে দেখেছি, আর আমার মনও না এ কথা বলছে। মা কথাটায় গুরুত্ব দেয়নি, হেসে বলেছিলেন, ঘুমিয়ে পড়, সারাদিন গল্পের বই পড়ে তোমার মাথাটা গিয়েছে একেবারেই। আমিও আর কিছু বললাম না। বিকেল থেকে সারাটা সন্ধে মন খারাপের রেশ নিয়েই কেটেছিল। হঠাৎ রাত এগারোটা নাগাদ মায়ের কাছে একটা ফোন আসে। আমার মানি মানে মাসিমণিকে সাপে কামড়েছে, হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানি না সেদিন মা কি বুঝেছিলেন, আমাকে বুকে চেপে হাউমাউ করে কেঁদেছিলেন সেদিন। সেই থেকে মায়ের বিশ্বাস যে আমার মধ্যে নাকি কোনো অলৌকিক ক্ষমতা বিরাজমান। আমি অবশ্য এখনো সম্পূর্ণভাবে সেটা মানি না, কিন্তু এরপরেও বেশ কিছু ঘটনা মনে ভাবনা তৈরি করে যে অলৌকিক ক্ষমতা কি সত্যিই আছে, হয়তো বা আছে। যেমন আরেকটি স্বপ্ন দেখেছিলাম আমাদের পাড়ায় এক দাদাকে নিয়ে। ছয় বছর ধরে অনেক চেষ্টা করেও চাকরি হয় না তার কিছুতেই। একদিন আমার সাথে দেখা হতে রাস্তায় আমি বললাম যে এই বছরের শেষে মিষ্টি খাওয়াতে হবে কিন্তু তোমার চাকরির খবরে। দাদা উত্তর দিয়েছিলেন, সে আর এ জন্মে নেই। আমি বললাম, আমি স্বপ্নে দেখেছি, আর আমার স্বপ্ন কিন্তু মিথ্যা হয় না। আমি আর সেই দাদা সেদিনের আলাপচারিতা প্রায় ভুলেই গেছিলাম। কিন্তু ঠিক অক্টোবরের শেষের দিকে একদিন বিকেলে আমাদের বাড়িতে মিষ্টি নিয়ে হাজির সেই দাদা, কারণ সে সত্যি সত্যি চাকরি পেয়েছিল। সেদিন আমি না খুব আশ্চর্য হয়েছিলাম নিজের এই ক্ষমতায়, কিন্তু গুরুত্ব না সেদিন দিয়েছি না আজ দিই। তবু এসব ছাড়াও আমার স্বপ্ন অর্থাৎ ঘুমপাড়ানি দেশের জগৎ নিয়ে একটা সুপ্ত ইচ্ছে আছে। সবাই বলে যে মানুষ মারা গেলে ভূত হয়, যদিও ভূত মানে কিন্তু অতীত, তবুও মৃত্যুর পর পঞ্চভূতে বিলীন হলে তাকেই আমরা ভূত বলি। এখনও অবধি এরকম কোনো অভিজ্ঞতার সম্মুখীন হইনি, তবে চাই যেন হই। আমার দিদান মারা যাওয়ার পর পিণ্ডদানের সময় আমি পুরুত মশাইকে বলেছিলাম যে আচ্ছা, পিণ্ডদান মানেই তো ইহলোকের মায়া থেকে আত্মার মুক্তি দেয়া, কিন্তু আমি চাই না আমার দিদান মুক্তি পাক, তিনি যেন একবার আমার সামনে এসে দাঁড়ান। আমি আমার দিদানকে আর একটা বার দেখতে চাই।
সেদিন মা খুব বকেছিলেন এসব কথা শুনে। কিন্তু আমি আজও চাই একবার হলেও দিদানের দেখা পাই, সে স্বপ্নে হলেও যেন পাই। কারণ আমার ধারণা, আমার স্বপ্ন দেখা যা কিছু তা সত্যি হয়। আর যদি সত্যি আমার দিদান আমার স্বপ্নে আসে, তবে হয়তো দিদানকেও আর একবার দেখতে পেতে পারি আমি।
আজকের গল্প ইতি এখানেই। আজকের গল্পের সূত্রধার এবং কথক ছিলাম আমি, আপনাদের প্রিয় N.A.Sakhchunni। শেষে দুটো কথা আপনাদের জিজ্ঞেস করব। আচ্ছা, আপনারা ভালোভাবে ভেবে বলুন তো, স্বপ্ন কি সেটা যেটা আমরা চোখ বন্ধ করে ঘুমের ঘোরে দেখি, নাকি স্বপ্ন সেটা যেটা আমাদের ঘুমাতে দেয় না? স্বপ্ন সেটা যেটা আমাদের চোখ বুজতে দেয় না, অবিরাম আমরা যেটার পিছনে ছুটে চলি, যেটাকে পূরণ করার আশায়, সেটা কি স্বপ্ন? নাকি ঘুমন্ত পুরীতে যাওয়া, সেটাকে বলে স্বপ্ন? অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আজকের মতো চলি তাহলে এখানেই। আবার পরবর্তী রবিবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা কাহিনী নিয়ে, নতুন কিছু সন্ধানে।